তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সবার প্রথমে বলো আমাকে কেমন লাগছে, তারপরে বলছি আমি কোথায় যাচ্ছি। তো আমি আজকে একটু ধর্মতলায় যাব, যেহেতু আগের সপ্তাহে তোমাদের বলেইছিলাম যে ধর্মতলায় কিছু কেনাকাটা করার আছে। তো বৃষ্টির জন্য তো আগের সপ্তাহে যাওয়া হয়নি, তো এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, আজকে শনিবার। তো আজকে যাচ্ছি আমরা ধর্মতলায়, কী কী কিনছি না কিনছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবাইকে ভালো লাগবে। তো চলো রাস্তায় আবার যদি পারি তোমাদের সঙ্গে কথা বলবো। এখন প্রচুর জোরে বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি পড়ছে না তো, এই যে হেলমেটে পুরো ভিজে গেছে। আর বৃষ্টিতেই আমরা এখন যাচ্ছি। এখন আমরা আছি খিদিরপুরে। চলো পরে আবার তোমার সঙ্গে কথা বলছি। বৃষ্টি হচ্ছে, আমার ফোন ভিজে যাচ্ছে।
হ্যাঁ।
এটা কি একই দাম দাদা? এটা কি একই দাম? কম হবে না? হ্যাঁ,
কপি দেখবে বাবাজি ও ম্যাডাম।
400।
Face powder.
তো ফাইনালি আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে বাড়ির দিকে যাচ্ছি। এই যে হাতে ছাতা, বারবার বৃষ্টি এসে যাচ্ছে, তো তার জন্য অনেকটা প্রবলেম হয়ে যাচ্ছে। এই যে বাবু গাড়ি চালাচ্ছে আর আমি এখানে ভিডিও করছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো কী কী কিনলাম বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে বাড়ি গিয়ে। কত সুন্দর বৃষ্টি পড়ছে দেখো না, দারুণ বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির জন্য আমরা আবারও দাঁড়িয়ে পড়েছি। সারাটা বিকাল এরকম বৃষ্টি বৃষ্টিতে কেটে গেল। দেখো কত সুন্দর বৃষ্টি পড়ছে, যেন মনে হয় আচ্ছা কি বলছো, কি কি বলে এটাকে, ফোয়ারা উঠছে। বৃষ্টিটা কিরকম পড়ছে। আর এই যে সবাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, সেই জন্য আমরাও দাঁড়িয়ে আছি। এখন বৃষ্টিতে যেতে পারছি না, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো চলো কালকে কি কি কেনাকাটা করলাম সেটাই আজকে তোমাদের দেখাবো। কালকে একদম মানে এসে সময় পাইনি, আর তোমাদের তো দেখালাম যে কতটা বৃষ্টি হচ্ছিল রাস্তায়, আর বাড়িতে আস্তে আস্তে পুরো ভিজে গিয়েছিলাম, তো সেই জন্য ভিডিওটা শেষ করা হয়নি। তো সেই জন্য ভাবলাম চলো আজকে তোমাদের দেখিয়ে দিই আমি এই কী কী কেনাকাটা করলাম। কালকে তো দেখানো হয়নি, তো সেই জন্য আজকে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো সবাইকে দেখাই আমি কী কী কিনেছি। আর একটা কথা, আমি হঠাৎ এত জামা কাপড় কেন কিনলাম, কিসের জন্য কিনলাম, তো অনেকে হয়তো প্রশ্ন করবে, তো সবাইকেই বলি। তো খুব তাড়াতাড়ি এক জায়গায় ঘুরতে যাচ্ছি আমরা, তো সেই জন্য কেনাকাটাগুলো হচ্ছে, টুকটুক করে করছি আস্তে আস্তে দুজনে মিলে। তো কোথায় যাচ্ছি আর কে কে যাচ্ছি সবটাই তোমাদের আমি জানাবো। তো আমাদের টিকিটটা কনফার্ম হয়ে যাক, তারপরে তোমাদের জানাবো যে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো চলো আপাতত মার্কেটিংটা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে তোমাদের দাদাভাই থেকে শুরু করি যে ওর জন্য কী কী কেনাকাটা হয়েছে। তো আমি তো ভীষণ খুশি, জানি না কবে টিকিটটা হাতে আসবে আর কবে তোমাদের জানাবো যে কোথায় যাচ্ছি। প্রে করো যেন খুব তাড়াতাড়ি হাতে টিকিটটা চলে আসে, যাতে খুব তাড়াতাড়ি তোমাদের সুখে মানে খুশির খবরটা দিতে পারি, সরি সুখ বলছি, খুশির খবরটা দিতে পারি। তো চলো দেখাই।
এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য টি শার্ট কেনা হয়েছে, এই যে মেরুন কালার, একদম ডার্ক মেরুন, অ্যাডিডাসের টি শার্ট। এই একটা, এই যে আরেকটা। জানি ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিয়ে দেখো, ঠিক আছে? এই যে ভেবেছিলাম যে এর পরের ভিডিওতে এটা তোমাদের শেয়ার করব, কিন্তু ভাবলাম থাক একটা ভিডিওর সঙ্গে তোমাদের দেখিয়ে দিই, আর বেশি তোমাদের হয়তো ভালো লাগবে। এই যে এখনও শেষ হয়নি তোমাদের দাদা ভাইয়ের কেনা। এই যে দুটো প্যান্ট নিয়েছি, জিন্স প্যান্ট অনেক হয়ে গেছে, তো সেই জন্য একদম কটন প্যান্ট, এগুলো খুব মানে পরে আরাম, একদম খুব নরম। এই যে পায়ে চুড়ি পা, জিন্স প্যান্ট প্রচুর আছে, ওই জন্য আমি আর জিন্স প্যান্ট নিতে মানা করেছি। কী হবে অত জিন্স প্যান্ট, এগুলো সব জায়গায় পরা যাবে, সেই জন্য আরও এটা নেওয়া হলো। এই যে দুটো, ওই একটা আর এই একটা সেম একই, শুধু কালারটা আলাদা। এই যে এইবারে আসি আমারটাতে। তো আমারটা তো কিনে আমি মানে পুরো ফেসে গেছি, কি করবো বুঝতে পারছি না। তো তোমরা কমেন্ট করে জানাবে যে আমি কি করব এখন, ঠিক আছে? এই ফার্স্ট টাইম এইরকম একটা ড্রেস কিনলাম, তো আমি তো পুরো মানে কি বলবো কিছু বলতে পারছি না যে পরবো কি না, এত শখ করে কিনে দিয়েছে, নাও বলতে পারছি না, আর এর আগে পরিও নি, তো সব কিছু যেন কেমন একটা উল্টো উল্টো লাগছে। তো তোমরা আমাকে কমেন্ট করো যেটা আমি পরবো কি পরবো না, আর পরলে আমাকে কেমন লাগবে, সবটাই আমাকে তোমরা জানাবে। তোমাদের ভালো লাগাতেই আমার ভালো লাগা, তোমাদের সবসময় বলি না আমি। এই যে এটা একটা শার্ট, এটা এখন প্রচুর উঠেছে মার্কেটে, মানে ভর্তি প্রত্যেকটা দোকানে এই একটাই কালেকশন। এই যে দড়ি আছে কোমরে, মানে দড়ির সিস্টেম আছে, আর প্যান্ট। ফার্স্ট টাইম এটা আমি এ করবো। এই যে এটাকে কি বলে আমি মানে জানিও না যে এটা এই ড্রেসটার কি নাম, ঠিক আছে? এই একটা, আর সেম আমিও নিয়েছি এই আর একটা। এইটা একদম মানে পিঙ্ক কালার, দারুণ একটা কালার। কালারটা তো দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে শার্ট, এরও এই যে দড়ি আছে, কোথায় গেল রে বাবা, এই যে দড়ি। আর নিয়ে নিয়েছি একটা নাইটি, যেহেতু নাইটিটা আমার বেশি লাগে, আমি ঘরেতে বেশি নাইটিটাই পরি। আর সবথেকে বড় কথা নাইটিটা নিলাম একটা কারণে, তোমাদের যেটা বলি, এই যে কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে সত্যি কথা বলতে। এই যে মানে মেহেরুনের ওপরে যে সাদা প্রিন্টগুলো এত সুন্দর ফুটেছে, মানে ধারণার বাইরে। তো দেখে আর আমি চোখ সরাতে পারলাম না, নিয়ে নিলাম। তো হয়ে গেল মার্কেটিংয়ের সব জিনিসপত্র দেখানো। তো আপাতত এইটুখানি কেনাকাটা করেছি, আরও কিছু কেনাকাটা করার বাকি আছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো আস্তে আস্তে তোমরা সব ভিডিও পাবে। আর আমার ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো, একটু মানিয়ে গুছিয়ে নিও, সেরমভাবে ভিডিও তোমাদের সঙ্গে দিতে পারি না, যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো খুবই তো আমি এক্সাইটেড, কবে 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 কী হবে না হবে, মানে সারাক্ষণ একই চিন্তা করছি কবে টিকিটটা হাতে আসবে, কবে টিকিটটা হাতে আসবে, তোমাদের জানাবো। তো চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।